বলেছিল শুধু চা খাওয়াবে, চার সঙ্গে যে এতগুলি চা থাকবে তা আমরা ভাবিনি। আসসালামু আলাইকুম, RS Shanta's Vlog থেকে আমি শান্তা মাহমুদ বলছি। কাছে ও দূরের যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন না কেন, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার সকলকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। ভাবি বলেছিল যে চা খাওয়াবে, তো এত কিছুর আয়োজন করবে জানলে আমরা সকালে এভাবে নাস্তা করে যেতাম না। তো বলছে যে তোমরা জানো আমি তোমাদেরকে বলেছি খাওয়াবো, তো কেন তোমরা নাস্তা করে এসেছো? তো সকালবেলা যেহেতু আমরা সবাই নাস্তা করেই বাসা থেকে বের হই, তো এত কিছু আয়োজন থাকবে সেটা ভাবলে হয়তো বা খুব বেশি নাস্তা না করেই বের হতাম। তো পরোটা করেছিল অনেকগুলি, বললাম আমরা যেহেতু নাস্তা করে এসেছি তাই এতটা খেতে পারবো না, তারপর একটা একটা করেই ভেজেছে আর বাকিগুলো রেখে দিয়েছে। পরোটার সঙ্গে ছিল আলুর দম আর ছোলার ডালের একটা তরকারি ছিল। তারপর আবার এইখানে ডালের বড়া করেছে। এত কিছু একা আয়োজন করেছে, বাচ্চাকে স্কুলে দিয়ে এসে সে চলে এসেছিল, তারপর আমরা একটু পরে এসেছি। এই তো এখানে চা বানানো হচ্ছে, চাটা কিন্তু দারুণ ছিল। আপনারা চার কালারটা দেখলেই হয়তো বা বুঝতে পারবেন। তো সে একা হাতে এত কিছু আয়োজন করেছে, তবে আমরা কিন্তু শেষের দিকে যে মজাটা করেছি সেটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। ভাবি হঠাৎ করে বলল। তারপর আমরা সবাই মিলে ছাদে গেলাম, যে আমি তো পুরো অবাক, মানে এমন একটা পরিস্থিতিতে পড়েছিলাম আমরা, মানে একদম বেসামাল হয়ে গিয়েছিলাম। নিজের হাতে পেরে আমগুলো নিয়েছি, খুব ভালো লেগেছে। ভাবি বলেছিল নাও তোমরা কয়টা নিতে পারবে, যে যতটা পারবে সে ওইটাই নিয়ে যাবে। এই তো দেখুন চাটা, চাটা কিন্তু মানে একদম অসাধারণ ছিল। তো ভাবিকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর চা সার্ভ করার জন্যে। তো এই তো দেখুন আমরা ছাদে চলে এসেছি। আমি তো মানে ভিডিও করতে করতে এদিক দিয়ে সবাই আম অনেকগুলি অলরেডি পেরে ফেলেছে।
ভিডিও করবার যায় দাঁড়া, হ্যাঁ নে।
পায়েল তুমি পারো, আমি ভিডিও করি। এই আমাকে আমাকে পেরে দাও, আমি পারতে পারছি না।
সরকারি গাছ আমরা গাছ এই যে এই দিকটা।
আমচোর আমচোর। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।